আস্তে আস্তে ভাই, গাড়ি ভাঙ্গে যাইব। মানে বান্দা গরু যখন ছাড়া পায় তখন তাদের অবস্থা এমনই হয়। আরে পাচা পচা মানে যেইভাবে লড়াইতে আছে গাড়ি আজকে ভাঙ্গেই ফেলাইবে। দেখছেন কারবারটা। Hello everyone, welcome my funny moment BD channel. বরাবরের মতো আজকে রিভিউ করতে যাচ্ছি মজার মজার কিছু মিমস ভিডিও ক্লিপ। আর যে ভিডিওগুলো হতে চলেছে কিন্তু দুর্দান্ত মজার। আজকের ভিডিওটি দেখার পর তুমি 100% হাসতে বাধ্য হবা। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাহিরের ফুটবলার যখন অন্যান্য দেশে এসে ফুটবল করে এবং ফুটপাতের জিনিসগুলো খেয়ে থাকে তখন তাদের রিয়াকশনটা একবার দেখুন।
Can I get some more mint water? Some more water?
ছোমো মোসা মানে কি?
Yeah, that's definitely making me ill. Yeah, that's definitely making
আচ্ছা, এই যে কি দিচ্ছে বুঝলাম না।
me ill.
মানে ফুচকার ভিতর তো দেওয়া উচিত ট্যাঙ্গার যে পানি থাকে, তো কি পানি দিল?
Here we go, people, with the mysterious looking water.
হ্যাঁ,
Let's give it a try.
আর এবার ফুচকা খাইতেছে। হ্যাঁ, এ আবার কি করে? এই খাবার খাওয়ার পর নিশ্চয়ই এই ভাই কয়েক সপ্তাহ ডায়রিয়ায় ভুগছিল, আমি শিওর। আচ্ছা, এই জায়গায় যে গাড়ি রাখা আছে, এই গাড়ি নিয়ে এই যে হুজুর ভাই আছে, সে চাঁদাবাজি করতেছে। হঠাৎ পুলিশ ভাই দেখে সে আসছে। হ্যাঁ, মানে উচিত কাজ। পুলিশ আসার পর দেখেন পুলিশের রিয়াকশনটা দেখেন। তাকে একদম মানে অবস্থা খারাপ করে ছাইড়ে দিছে। একদম মানে এই জায়গায় কলার ধরছে। তো মানে এই জায়গায় যদি আজকে সেনাবাহিনী থাকতো, ওর পাছার চামড়া একদম লাল বানাই ফেলাইতো। যাই হোক, কপাল ভালো যে পুলিশের হাতে পড়ছে। ধন্যবাদ জানাই পুলিশ ভাইকে, মানে রেসপেক্ট রইল। বাংলাদেশে পুলিশ প্রশাসন বা বিভিন্ন পেশায় যারা নিয়োজিত আছে তারা যদি একটু প্রতিবাদ করতো এভাবে, চাঁদাবাজি, লুটপাট বলেন যা কিছু সব কিছু কিন্তু বাংলাদেশ থেকে চিরতরে বিদায় হয়ে যেত। তাই সবার উচিত সব জায়গা থেকে প্রতিবাদ করা। বন্ধু যখন একটু ইউনিক স্টাইলে গাড়ির পরিবর্তে ঘোড়া নিয়ে বিয়ে করতে যায় তখন তার অবস্থা এমনই হয়। আচ্ছা হ্যাঁ, ঘোড়ার গেট বানাইছে কি দিয়া, এরপরে মানে একটু ই করছে, ভোম ফুটাইছে। হ্যাঁ, ঘোড়ায় তো ভয় পাইয়া ঘোড়ায় তা মানে তারে নিয়ে টিয়ে দৌড়। <laughs> ভাই চলে গেছে কোথায়?
এখন একটাই করার আছে যে বরপক্ষ মানে কন্যা পক্ষ যারা আছে কন্যা টন্যা নিয়েও দৌড় দেওয়া উচিত তার সাথে। আচ্ছা, ছোট ভাইয়ের সাথে চালাকি, হ্যাঁ মানে রাগ কি। আচ্ছা ভাই রে ভাই, আর নিউ জেনারেশন জিনজেট পোলাপাইনের অবস্থা।
গাইস, পুলিশ যেতেছে, তো আমি চাইতেছিলাম কি জানেন, যে পুলিশের সাথে একটু মানে মজা করতাম, মানে কেউ করছে কিনা আমি জানি না,
হ্যালো গাইজ, একটু পুলিশের সাথে মজা করবে, শেষমেশ কি হয় একটু দেখেন।
তো আমি যে একটু মজা করি। হ্যাঁ
হ্যাঁ
ভাই, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কি বিষয়ে কথা? কেন?
মানে যে আমার একটা পেজ আছে অজন্তা এন্টারটেনমেন্ট, তো
হ্যাঁ, মানে ভাইয়ের একটা পেজ আছে, সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড করে,
ওই পেজে আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও আপলোড দিই। আমি চাইতেছিলাম কি যে মানে আপনাকে না একটা ছোট্ট একটা ভিডিও আপলোড করবো, সেটা আমার পেজে আপলোড দিব।
মানে এই সপ্তাহে ভিডিও হবে চরম লেভেলের।
কি বিষয়? বিষয়টা কি?
মানে সেটা হলে কি যাবে, আমি বলতেছি যে একটু দাঁড়ান।
হ্যাঁ একটু বলেন, একটু ভাই দূরে যাই বলেন।
পৃথিবীর ভিতরে আমরা বাঙালিরা এমন এক জাতি, যে জাতি পুলিশ থাকা তো নিরাপদে থাকা তো দূরের কথা, আমরা সবাই আতঙ্কে থাকতে বেশি পছন্দ করি।
কি করছিস তুই?
ভাই বাইচা থাকলে আর অনেক ভিডিও করবো, আগে পুলিশ
হ্যাঁ বাঁচে থাকলে ভাই আরো অনেক ভিডিও হইব অনেক। ভাই তুমি আজকে পুলিশের সাথে ভিডিওটা না বানাইয়া একটু সেনাবাহিনীর সাথে ভিডিওটা বানাইতা, তাহলে দেখতাম যে তোমার পাসার অবস্থা কোন রঙের হয়। ছোট ভাই যখন হিন্দি গানের নূতন নূতন ডান্স শেখে, আস্তে আস্তে ভাই, আরে ভাই ভাঙ্গে টাঙ্গে যাইব, ভাঙ্গে যাইব ভাই।
সাথে ঠোঁট না লাগে কোকা কোলা বলেন তো।
না লাগায় এমনি তো স্বাভাবিক কোকা কোলা টুট লাগায় না,
হ্যাঁ কোকাকোলা ঠোকটা লাগায় না,
কোকা কোলা আর কি।
গুড। লাস্ট একটা ডেয়ার যদি এটা কমপ্লিট করতে পারেন আপনাদের একটা গিফট আছে।
একটা গিফট।
মেয়েদের সবচেয়ে কমন নামটা কি?
আচ্ছা গাইস, মেয়েদের সব থেকে কমন নাম কি? ভিডিও প্লে করার আগে কমেন্টে জানাও।
সাদিয়া, সুমায়া।
ছাদিয়ে সুমাইয়া,
এই সাদিয়া সুমাইয়া থেকে যে কোনো একটা নামে মানুষ আপনার থেকে এখন এক মিনিটের খুঁজে বের করতে হবে, যদি পারেন আপনাদের একটা গিফট আছে।
1 মিনিটে খুঁজে বের করতে হবে।
তাদের টাইম স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ দেখা যাক কি হয়, 1 মিনিট টাইম।
আপু আপু আপনার নাম কি? আমি সুমায়া।
সুমাইয়া কিভাবে সম্ভব? মানে একজনের কাছে জিজ্ঞেস করছে, একজনের ভিতরে একজনের নামই হচ্ছে সুমাইয়া, পাই গেছে
আপনার নাম আসলে সুমাইয়া?
সুমাইয়া।
গিফট দাও।
মানে ভাই আজকের ভিডিওটি দেখার পর যা বুঝলাম যে বাংলাদেশের যদি 5 কোটি মেয়ে থাকে, 4 কোটি মেয়ের নামই হচ্ছে সুমাইয়া। জিনে যখন অটো গাড়ি চালায়, হ্যাঁ বৃষ্টির ভিতরে অটোমেটিক, গাড়ির তো কোনো ড্রাইভারই নেই।
কেন হুয়া ও সে কথা।
কেন হুয়া?
বিএনপি ক্ষমতায় না আসলে ভাত খাবেন না এই সংকল্প নিয়ে 10 বছর 8 মাস 28 দিন না খেয়ে
মানে বিএনপি ক্ষমতায় না আসলে 10 বছর 8 মাস 28 দিন না খাইয়া আছে
আছেন 75 বছর বয়সী বৃদ্ধ নিজামুদ্দিন।
ভাত খাইনি আজ 10 বছর 8 মাস 28 দিন।
অনশন।
এটা আমি প্রতিজ্ঞা করেছি, আমার তারেক জিয়া বাড়ি আসবে আর আমার দল ক্ষমতায় আসবে।
8 মাস 28 দিন।
যদি
মানে ভাই এতদিন দেখতাম যে মানুষ যাইয়া অনশন করে যে কোনো কিছু খাবে না যদি তার বয়ফ্রেন্ডকে না পায়, এখন দেখি ভাই উল্টো হয়ে গেছে,
কোনদিন আসে সেই দিন আমি ভাত খাবো। তো ভাতের এ আমার জীবন চলে গেলে পরেও আমি তো ভাত আমি খাবো।
ভাত কোনোভাবে খাওয়াই যাবে না। এখন ভাই চাচাকে যদি তোমরা ভাত খাওয়াইতে চাও বিএনপির ক্ষমতায় নিয়ে আও। আচ্ছা হ্যাঁ, ভাই আসছে মনে হয় কোনো শপিং মলে। হ্যাঁ, শপিং মল দিয়া সিঁড়ি দিয়া নামতেছে। আর বউ কই? সবই তো বোরকা পরা, বউরেই খুঁজে পাইতেছে না। বউকেও খুঁজে পাচ্ছে না। কই? শেষমেশ পাইছে, শেষমেশ পাইছে, কপাল ভালো। তা না হইলে আজকে মনে হয় বউ ছাড়াই বাড়ি যাওয়া লাগতো। তো গাইস আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।